দিদি চাইলে তিনি হাওড়া ব্রিজ থেকে ঝাঁপ দিতে পারেন, বিষও পান করতে পারেন, কিন্তু জেলা সভাপতির নির্দেশে চেয়ারম্যানের পদ ছাড়বেন না, হুঁশিয়ারি দিয়েছেন রবীন্দ্রনাথ ঘোষ। লোকসভা ভোটে যেসব পুর এলাকায় তৃণমূলের ফল খারাপ হয়েছে, সেই সব পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পদে রদবদল করছে শীর্ষ নেতৃত্ব, এমনটাই খবর। তা নিয়ে এবার দ্বন্দ্ব কোচবিহারে। দলীয় নির্দেশে কোচবিহারের তুফানগঞ্জ পুরসভার উপপুরপ্রধান তনু সেন পদত্যাগ করলেও এখনো চেয়ারম্যানের পদ আগলে রয়েছেন রবীন্দ্রনাথ ঘোষ। তার সাফ কথা, মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সভাপতি সুব্রত বক্সি নির্দেশ দিলে তবেই পদত্যাগ করবেন। অন্যদিকে মাথাভাঙা পুরসভার পুরপ্রধান লক্ষ্যপতি প্রামাণিক ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি প্রশ্ন তুলেছেন, যদি পারফরমেন্সের ভিত্তিতেই এই রদবদল হয়ে থাকে তাহলে কেন শহর ব্লক সভাপতির বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হচ্ছে না?
আমি মমতা ব্যানার্জির একান্ত অনুগত সৈনিক। অনেক লড়াই করে মমতা ব্যানার্জির নির্দেশে দলটা তৈরি করেছিল আমরা কিছু লোক কোচবিহারে। মমতা ব্যানার্জি যদি আজকে বলে যে বিষ খেয়ে মরতে হবে, আমি তাই মরবো। যদি বলে কলকাতায় এসে হাওড়া ব্রিজের উপর থেকে ঝাঁপ দিয়ে মরতে হবে, তাই মরবো। আমি এতটা ডেডিকেটেড ওনার প্রতি।